প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico physiotherapy centre Rejtipara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, হাঁটু ব্যথা এটি একটি কমন সমস্যা, বিশেষ করে একটা নির্দিষ্ট বয়সে অর্থাৎ মধ্যবয়সে থেকে নিয়ে পরবর্তী পর্যন্ত এই ব্যথা খুব কমন একটি সমস্যা। হাঁটু ব্যথার যত কারণ আছে এর মধ্যে সবচেয়ে অন্যতম এবং সবচেয়ে মোস্ট কমন কজ বা কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। প্রিয় দর্শক, আজকে আমরা এই অস্টিওআর্থ্রাইটিস অফ নি অর্থাৎ হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস কেন হয়, হলে কি পরিবর্তন হয়, চিকিৎসা ব্যবস্থাটা কি, সে নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমাদের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই এই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনা খুবই জরুরি, বিশেষ করে যাদের হাঁটু ব্যথা আছে তাদের জন্য তো অবশ্যই। তো এই যে অস্টিওআর্থ্রাইটিসের কথা বললাম হাঁটুতে, এই অস্টিওআর্থ্রাইটিস হলে আসলে হাঁটুর জয়েন্টের মধ্যে কি ধরনের পরিবর্তন ঘটে? অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে একটা ডিজেনারেটিভ জয়েন্ট ডিজিজ। এটা হলে সেটা যা সাধারণত যা হয় সেটা হচ্ছে যে আমাদের জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ থাকে, যে কার্টিলেজ আমাদের দুটি হাড়কে ঘর্ষণ থেকে প্রতিরোধ করে, সেই কার্টিলেজ ধীরে ধীরে ক্ষয় হয়ে পাতলা হয়ে যায়। ফলে দুটি হাড় খুব কাছাকাছি এসে ঘর্ষণ লেগে ব্যথা হতে পারে। এবং আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যখন ক্ষয় হয়ে যায় তখন বডির অটোমেটিক মেকানিজমে সেটাকে প্রিভেনশন করার জন্য হাড়ের পাশে বোন স্পার তৈরি হয় বা অতিরিক্ত হাড়ের বৃদ্ধি ঘটে, যেটাকে বলা হয় বোন স্পার বা অস্টিওফাইট, যেটি জয়েন্টকে ডিফর্ম করতে পারে বা বিকৃত করে দেয়, যেটি ব্যথা বাড়ানো বা জয়েন্ট স্টিফনেসে অনেক সহায়তা করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে আমাদের জয়েন্টের যে সাইনোভিয়াল মেমব্রেন আছে সেটি ইনফ্ল্যামেশন হয়ে যায় বা প্রদাহ হয়, ফলে সাইনোভাইটিস হয়ে যায় এবং জয়েন্ট ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং জয়েন্টের চারপাশের যে মাংসপেশিগুলি সেগুলি দুর্বল হয়ে যায়, অনেক সময় জয়েন্ট ঢিলেও হয়ে যেতে পারে। তো এই যে ব্যাপারটি ঘটতেছে জয়েন্টের ভিতরে পরিবর্তন বা চেঞ্জ ডিজেনারেটিভ কারণে, এর ফলে কি হচ্ছে, রোগীরা সাধারণত যেগুলি কমপ্লেন করে সেটা হচ্ছে যে রোগীরা যখন বসা থেকে দাঁড়াতে যায় বা হাঁটতে যায় তখন হাঁটুতে ব্যথা অনুভব করে, অথবা দীর্ঘ সময় যখন দাঁড়িয়ে থাকে তখন হাঁটুতে ব্যথা অনুভব করে, অথবা সিঁড়ি বেয়ে যখন উপরে উঠতে যায় বা নিচে নামতে যায় তখন রোগীরা ব্যথা অনুভব করে। যখন নিচে বসে কাজ করতে যায়, বিশেষ করে নামাজ পড়তে গেলে খুবই ব্যথা হয়। ফলে আপনার রোগীরা তাদের দৈনন্দিন যে কাজকর্ম সেগুলিতে মারাত্মকভাবে ব্যাঘাত ঘটে। এই যে বিষয়গুলা ঘটছে এগুলা কাদের ক্ষেত্রে বেশি হয় বা কেন হয়? সাধারণত দেখা যায় যে এটা আগেই বলেছি ডিজেনারেটিভ, এটা বয়সজনিত একটা রোগ, যাদের একটু মধ্য বয়স থেকে এটা শুরু হয়। আরেকটি বিষয় হচ্ছে যারা হাঁটুর ব্যবহার অতিরিক্ত করেন তাদের ক্ষেত্রেও এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, বা পূর্বে যদি কোনো আঘাত পেয়ে থাকেন সে কারণে ওইটা হতে পারে। যদি ওজন খুব বেশি থাকে, অতিরিক্ত ওজনের কারণেও জয়েন্টে চাপ পড়ে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, এবং জেনেটিক কিছু কারণেও এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিসের কারণে ব্যথা হলে চিকিৎসা ব্যবস্থাটা কি, সেটি জানা খুবই জরুরি। সাধারণত রোগীরা যখন হাঁটু ব্যথা হয় বিভিন্ন চিকিৎসকের কাছে যান, বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম এই ধরনের ওষুধ দিয়ে থাকেন, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস ওষুধ খাওয়ার পরও কিন্তু আপনার এই হাঁটু ব্যথা কমে না। কারণ কি দর্শক? কারণ হচ্ছে আগেই বলেছি যে এটা হচ্ছে একটা প্রগ্রেসিভ ডিজেনারেটিভ ডিজিজ। এই ডিজিজের কারণে যেটা হচ্ছে যে আপনার কার্টিলেজের ক্ষয় হয়ে যাচ্ছে, আপনার নতুন বোন স্পার তৈরি করতেছে, জয়েন্টের স্পেস কমে যাচ্ছে, জয়েন্টের ফাংশন কমে যাচ্ছে, মাংসপেশি দুর্বল হয়ে যাচ্ছে, তার ব্যালেন্স কমে যাচ্ছে, নানান ধরনের কমপ্লিকেশন অ্যারাইজ করতেছে। এইগুলি কমপ্লিকেশন কিন্তু শুধু ওষুধের মাধ্যমে এটা সুস্থ করা সম্ভব নয়। সারা ওয়ার্ল্ডের যে গবেষণা আছে, গবেষণা কিন্তু তাই বলে। কিন্তু রোগীরা তো দিনের পর দিন ওষুধ খেয়েই যাচ্ছে, তার রোগ বেড়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু অনেক সময় সে হাঁটা চলায় অক্ষমতা তৈরি হয়, অর্থাৎ ডিজেবল হয়ে যায়। এর মধ্যে কেউ কেউ আবার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসাও নিয়ে থাকেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তার খুব একটা বেশি উন্নত হয় না। কারণটা কি? কারণটা হচ্ছে তার প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা হয় না। হয় কিছু মেশিনের চিকিৎসা নেন অথবা কোনো অদক্ষ ফিজিওথেরাপিস্টের কাছ থেকে হয়তো চিকিৎসা নেন, যে কারণে তার প্রপার চিকিৎসা না হওয়ার কারণে তিনি কিন্তু তার অক্ষমতার লেভেলটা বাড়তে থাকে। তো প্রিয় দর্শক, বিভিন্ন গবেষণা বলে এই অস্টিওআর্থ্রাইটিসের তিন ধরনের চিকিৎসা ব্যবস্থা। একটা হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল, অর্থাৎ ওষুধবিহীন, আরেকটি হচ্ছে ফার্মাকোলজিক্যাল, কিছু ওষুধ থাকবে, আরেকটি হচ্ছে অপারেটিভ। তবে এই ধরনের হাঁটু ব্যথা সাধারণত অপারেশনবিহীন চিকিৎসাই সুস্থ থাকা সম্ভব। এখন গবেষণা বলে সবচেয়ে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট যেটি, সেটি হচ্ছে ফিজিওথেরাপি করানো, এবং ফিজিওথেরাপির মাধ্যমে বিশেষ করে এক্সারসাইজ থেরাপি, ম্যানুয়াল থেরাপি এবং ম্যানিপুলেশন থেরাপি, হ্যাঁ, সাথে কিছু ইলেকট্রোথেরাপি সহায়ক হিসেবে কাজ করে। যে মাংসপেশিগুলা দুর্বল হয়ে যাচ্ছে সেই মাংসপেশিগুলাকে সবল করতে হবে, যে মাংসপেশিগুলা টাইট হয়ে যাচ্ছে সেগুলিকে ফ্লেক্সিবল করতে হবে স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে, এবং জয়েন্ট স্টিফনেস কমানোর জন্য, জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট বাড়ানোর, জয়েন্টের মোবিলিটি বাড়ানোর জন্য, পেইন কমানোর জন্য আমাদের বিভিন্ন ধরনের evidence based manual therapy technique আছে, জয়েন্ট মোবিলাইজেশন, সেগুলি ব্যবহার করতে হবে অ্যাকর্ডিং টু the condition অনুসারে, তার রোগীর অবস্থান অনুসারে, এবং সাথে ম্যানিপুলেশন করলে জয়েন্টটা মোবাইল হবে, মোবিলিটি বাড়বে, ফাংশন বাড়বে, পেইন কমে যাবে। এবং কোনো কোনো ক্ষেত্রে লো ইম্প্যাক্ট অ্যারোবিক এক্সারসাইজ যেমন ওয়াকিং অথবা সুইমিং বা সাঁতার টাইপের এক্সারসাইজ করা যেতে পারে। সেটা ডিপেন্ড করবে রোগীর কন্ডিশনের উপর এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট সেটা আইডেন্টিফাই করবেন অ্যাসেসমেন্ট অনুসারে। এবং এর সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, খুবই জরুরি একটি বিষয়। সেটি কি, যদি অতিরিক্ত ওজন থাকে আপনাকে অবশ্যই ওজন কমাতে হবে, কারণ ওজন যদি না কমান তাহলে কিন্তু হাঁটুর উপর চাপ কমবে না, তাহলে কিন্তু সহজে এই ব্যথা দূর হবে না। পাশাপাশি আপনার জয়েন্টটাকে প্রোটেকশন করতে হবে, সেই প্রোটেকশন টেকনিকটাকে শেখাতে হবে এবং যে কাজগুলি করলে আপনার হাঁটু ব্যথা বেড়ে যায় সেগুলি থেকে অ্যাভয়েড করতে হবে, অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে হবে। এবং সাথে যদি কিছু ইলেকট্রোথেরাপি যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, ইনফ্রারেড বা শর্টওয়েভ কিছু সহায়ক ভূমিকা পালন করে ব্যথা এবং ইনফ্ল্যামেশন কমাতে। এর সাথে অল্প পরিমাণ ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। আপনারা যদি প্রপার জায়গা থেকে ফিজিওথেরাপি চিকিৎসাটা নেওয়া যায়, অর্থাৎ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের কাছ থেকে, বিশেষ করে যিনি ম্যানুয়াল এবং ম্যানিপুলেশন থেরাপি স্পেশালিস্ট, তার কাছ থেকে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন, দ্রুত সময়ের মধ্যে আপনার হাঁটু সুস্থ হয়ে যেতে পারে এবং আপনার পরবর্তীতে অপারেশনের প্রয়োজনীয়তা হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে বা ডিজেবল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবত এই ধরনের হাঁটু ব্যথায় ভুগছেন, আপনাদের প্রতি পরামর্শ থাকবে আপনি দ্রুত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করবেন। আশা রাখি আপনার এই ধরনের হাঁটু ব্যথা থেকে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।